আসসালামু আলাইকুম, চলে আসি নতুন আরেকটি নোটসের কালেকশন নিয়ে, একেবারে ঈদ স্পেশাল। তো আপুরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটি একটু শেয়ার করে দিন। একেবারে নোটস নোটসের হচ্ছে নতুন একটি কালেকশন, বলতে নতুন বলতে এটা হচ্ছে আমাদের রিপিট অর্ডারের, যেটা হচ্ছে নোটস তানি ট্রাম্প, সরি এটা হচ্ছে ট্রাম্পের, নোটসের হচ্ছে ট্রাম্প, যেটা প্রাইস দিব ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আমাদের কাছে পাবেন। এবং কি পরিমাণে যে নোটসের ট্রাম্পের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়েছেন, যেটা আর বলা মানে বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের কাছে হিউজ আইটেম ছিল এই নোটসের মধ্যে। যেমন আমরা নোটস কিন্তু বিগত দেড় দুই মাস ধরে আপনাদেরকে যেই পরিমাণ আপডেট দিচ্ছি, যারা ইম্পোর্টার তারাও কিন্তু এত মানে আপডেট দিতে পারে নাই, যেটা আমাদের কাছে আপনারা পেয়েছেন আলহামদুলিল্লাহ। এই নোটসের ট্রাম্প আলহামদুলিল্লাহ এতটাই এতটাই হচ্ছে জনপ্রিয় একটি কালেকশন, যেটা এই বছর কিন্তু হিউজ মার্কেট পেয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। সবাইকে বলবো ইনশাআল্লাহ যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন জাস্ট দ্রুত নিয়ে নেবেন। Original Pakistani collection, original Pakistani notes ভাই, এগুলো যে কি পরিমাণে স্পেশালি কি পরিমাণে যে এগুলো মানে রিকোয়েস্ট জাস্ট চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে। আসলে আমাদের কাছে প্রোডাক্ট আছে ভাই, আমরা ফিলাই না, আমরা দুই চার পাঁচটা প্রোডাক্ট নিয়ে ওই মানে এক ঘন্টা লাইভের সামনে দাঁড় করে রাখবো, তারপর আপনাদেরকে দেখাবো ওরকম না। পাঠান বাজারে হিউজ প্রোডাক্ট আছে, হয়তো আমাদের উপস্থাপনা খুবই সাধারণ, বাট আমাদের যে কি পরিমাণে প্রোডাক্ট এগুলো যাচ্ছে আলহামদুলিল্লাহ, যেটা চিন্তার বাহিরে ভাই। এক পিস প্রোডাক্টটা খুব কমই যায়, এইভাবে সেট বাই সেট আমার বোনেরা ভাইয়েরা নিয়ে যাচ্ছে শুধু সেল করার জন্য, গিফট করার জন্য। সো আজকে নোটসের কিছু কালেকশন দেখাবো, তার মধ্যে একটি হচ্ছে জনপ্রিয় কালেকশন, যেটা হচ্ছে নোটসের ট্রাম্প। আলহামদুলিল্লাহ এগুলো আমাদের হিউজ ডিমান্ড, হিউজ, এগুলো খুচরা থেকে আমাদের হোলসেল ডিমান্ড বেশি। এগুলো দেখেন মানে এতটা সুন্দর সুন্দর ড্রেস, এতটা সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেস, যেটা চিন্তার বাইরে। এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা ভাই। প্রোডাক্ট আমার কথা দিন শেষে কিছু না, যদি প্রোডাক্ট বেস্ট থাকে। আর এখনকার আপুরা যারা আছে, ভাইয়ারা যারা আছে, তাদেরকে কিন্তু এগুলো বলতে হয় না, তারা কিন্তু এগুলো মুখস্থ, মানে যারা দোকানদার তাদের থেকেও বেশি মানে মানুষ জানে, যারা ইউজ করবে বা যারা কেনাকাটা করবে তারা। এমন এমন ক্যাটালগের নাম বলে যেটা আমরাও শুনিনি, এইরকম হচ্ছে অবস্থা। সেগুলো মানুষ চিনে, ক্যাটালগটা জানে, মানুষ এসে বলে ভাই ট্রাম্পের প্রোডাক্ট দেন, এই নাম্বারের প্রোডাক্টটা দেন, মানে ক্যাটালগের নাম্বারটা বলে, মানে কালার যেটা। সেগুলো হচ্ছে সুপার ডিসকাউন্টে চলছে পাঠান বাজারে, যেটা মার্কেটের সব থেকে কমে হোলসেল দামে আমাদের কাছ থেকে পাচ্ছেন নোটসের এই ট্রাম্প, যেটা ইনশাআল্লাহ শুধু বেস্ট নয়, সুপার ডুপার বেস্ট কালেকশন। আমি বলবো যে মিস করবেন না, সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। দেখেন তো এগুলো দেখেন তো এটা কি নিয়ে আসছি দেখেন, মানে এটা আগুন ধরে। এগুলো হচ্ছে সব হচ্ছে কি, সব হচ্ছে ইতিহাস করা কালেকশন ভাই। এগুলো একটা পাকিস্তানি ড্রেস বলে কিন্তু সম্ভব, কারণ এতটা কাজ দিয়ে এরকম ড্রেস কেউ দিবে না। এটা পাকিস্তানি ড্রেস বলে কিন্তু সম্ভব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখেন অরিজিনাল পাকিস্তানি নুরসের ট্রাম্প, যে ট্রাম্পটা আপনারা সবাই Pathan Bazar থেকে মানে হিউজ একটা কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং অল ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা। আপনার এই কালারটা আরও দশটা লাগবে, Pathan Bazar দিতে পারবে। আমাদের কাছে প্রোডাক্ট মানে আছে আলহামদুলিল্লাহ, ক্যাপাসিটি আছে Pathan Bazar এ। এবার কি পরিমাণে যে পাকিস্তানি তুলেছি যেটা চিন্তার বাহিরে, আপনারা ভাবতে পারবেন না যে Pathan Bazar এ কি পরিমাণে পাকিস্তানি কালেকশন আছে, কি পরিমাণে পাকিস্তানি কালেকশন আমাদের কাছে রয়েছে। তো সবাইকে welcome জানাচ্ছি এভরিওয়ান, চলে আসুন আমাদের শপে। আমাদের shop address Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভে, যেটা সম্পূর্ণ ওপেন আছে। আপনাদের সবার পছন্দের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, মানে যেটা দেখবেন ভাই, যেটা দেখবেন সেটা ভালো লাগবে। অরিজিনাল পাকিস্তানি কালেকশন, যেটা একমাত্র Pathan Bazar এ।
এই শুভ, এই শুভ, কালকে পাকিস্তানি মাল দিছিস না চিটাগাঙে?
জি জি হ্যাঁ দিছি তো,
ওরা পাইনি বললে রাত্রের টিপে দিছিস না সকালের টিপে?
রাত্রের টিপে, রাত্রের টিপে।
এই কয় টিপ মাল পাইছিস চিটাগাঙে?
এই যে দেখেন,
কয় বস্তা মাল গেছে?
একটা দিছে, ধরো তো, ধরো তুমি দেখো।
কালকে তো সারাদিনে নয় বস্তা মাল পাঠাইছে না?
ট্রাম্প, এটা হচ্ছে সুপার হিট একটা ক্যাটালগ, সুপার হিট একটা ক্যাটালগ, যে দেখে তারই পছন্দ হয়। সিকোয়েন্স এমব্রয়ডারি সম্পূর্ণ ড্রেসে হচ্ছে কাজ, লাক্সারি একটা আইটেম। ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। হাতাটা একটু দেখাই, প্রতিটা ড্রেস একই হবে, একই ডিজাইন, একই, আপনার শুধুমাত্র কালারটা ভিন্ন। এই যে দেখেন, এই হচ্ছে এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে ড্রেসের হাতাটা দেখেন, হাতার কাজটা দেখেন, এইভাবে হচ্ছে হাতাটা হবে, ঠিক আছে। দেখেন একদম লাক্সারি একটা আইটেম দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার সাতশো টাকায়, যেটা হচ্ছে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে নুরসের একটা প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি নুরসের একটা প্রোডাক্ট জাস্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের কাছে ছয় হাজার সাতশো টাকায়, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। দেন একদম হোলসেল দামে হচ্ছে আমরা খুচরা দিচ্ছি আপনাদেরকে, হোলসেল দামে হচ্ছে আপনাদেরকে খুচরা দিচ্ছি। দেখেন তো ড্রেসগুলো, ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলোর জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিতে হবে।
তিনশো তিনশো।
আপনারা চাইলে ডেলিভারি চার্জটা দিয়ে অ্যাডভান্স করতে মানে অর্ডার করে ফেলতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। দেখেন তো এই কালারটা, এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে। কেউ যদি চান যে বই ধরে নেবেন, অর্থাৎ পাঁচটা কালারের পাঁচটাই নেবেন, সেটাও আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নাই। আপনার যেটা যত পিস লাগে দেওয়া যাবে। এই যে দেখেন, দেখেন তো ড্রেসটা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরসের একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই হচ্ছে সামনের পার্ট। দেখেন তো ড্রেসটা, এই যে
এটা স্লিপের অংশ।
হ্যাঁ ওড়নাটা দেন। এগুলোর প্রতিটা ওড়না হচ্ছে কন্ট্রাস্ট, এবং কন্ট্রাস্টটা হচ্ছে এই যে ভিতরে যেই কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে ওড়নাটা হচ্ছে সেই কালার দিয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর, প্রাইস মাত্র ছয় হাজার সাতশো টাকা। সিঙ্গেল আপনি ই করে দেন, আপনার পেঁচাই দেওয়া লাগবে না। ছয় হাজার সাতশো টাকা, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। দেখেন তো ড্রেসটা, মাশাআল্লাহ। চার্জার লাগবে আপনার অর্ডার করে ফেলবেন দ্রুত, দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন না। লাস্ট একটা কালার দেখাবো আমরা, এই কালারটা দেখিয়ে শেষ করব। এই কালারটা দেখিয়ে হচ্ছে আমরা আজকে লাইভটা শেষ করবো ইনশাল্লাহ। দেখেন তো ড্রেসটা, গলায় পুরাটা হ্যান্ডওয়ার্ক, গলায় হচ্ছে ফুল পুরাটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এই যে এই যে এগুলো যে কোয়ালিটির ড্রেস, আপনার ওড়না, বডি, তারপর সালোয়ার সব হচ্ছে প্রিমিয়াম মানের একদম সব। দেখেন তো ড্রেসটা, এই যে ড্রেস, এই যে দেখেন ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের প্যানেলটা, প্যানেলের কাজ,
আমি থাকতে মানে আসমানের তাই
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট কালেকশন। প্রতিটা কালার ডিজাইনই সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আরো খাদে খাদে মাল দিবি। উত্তরে টাকা পেয়েছে এক দেড় লাখ, হ্যাঁ আমার স্টক এক দেড় কোটি।
এই যে দেখেন,
আমার চিটাগাঙ্গে বেচে দশ বারো লাখ, আমার হ্যাঁ স্টক এক কোটি টাকা
দেন এইভাবে দিয়ে দেন, এভাবে দিয়ে দেন। হ্যাঁ এই যে, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আগে যেগুলো দেখিয়েছি সেগুলোর মতো same, same to same.
সমস্যা কি তোর? অন্য অন্য মাল
Price হচ্ছে মাত্র কত টাকা? ছয় হাজার সাতশো টাকা। লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর এত অর্ডার পাঠাস কি লেগে?
কাটেন এই।
দাঁড়ায় দেখ হ্যাঁ তুই তো বেটা অর্ডার দিয়ে যাস নাই, আবার কথা কস। খালি অর্ডার চোদানো লাগে, মানে এনে এনে খালি অর্ডার।